আমাদের প্রভু একে না জীবন বিধানে ঐশিবাণী কোরা আমাদের প্রভুয়ে এক নীরা জীবন বিধানে ঐশিবাণী কোরা তবে কেন এক ন হে মুসলমান হয় খৌ করিয়া ববার বহিথুল্লা এক গাছ করে বল আমাদের বাইতুল্লা কয় ডা বহি তুল্লা মাদিনা শরীফ ফ্যা ওহো পাহাড়ে বাদরের মাছে এক জীবনার মরম যে একে সাথে মিলে মিশে তবে কেন এক কেন ফে মুসলমান এ খ এক করিয়া হব সবাই মিলে আমাদের প্রভু এক আমাদের প্রভু এক জীবন বিধানে বাণী কোরআন তবে কেন এক নে মুসলমান একা হবার আওয়াজ করে আকবার আমার কলেজে একটা গ্রাফে কোয়ার ভাইরা মাশাআল্লাহ এখন অনেক শান্ত হইছে বলেন আমরা কয় উম্মাহ এই যে শাহাদাত সাবাব আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় উম্মাহ জিন্দাবাদ আওয়াজ করে বলো আমরা কয় উম্মাহ জিন্দাবাদ মাশাআল্লাহ আমরা এক উম্মাহ এক উম্মাহ আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মাহ শুধু আমরা এক উম্মাহই না আমরা এসেছি এক উৎস থেকে কয় উৎস ফ্রম অ্যাডাম এন্ড ইভ আদাম এবং হাওয়া উনার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তাঘাটে এদিকে সেদিকে যাকেই দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিল্লাই বলে ঠিক কিনা এই যে যারা বসে আছে আমরা কোনো না কোনো ভাবে তো আত্মীয় কি বলেন কারণ আদি পিতাকে সবাই বলে না আদি পিতাকে আদি মাতাকে তার মানে আমরা উম্মা এক আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা এসেছি সূরাতুল হুজুরাতে আল্লাহ জোনatkar ভাবে বলেছেন এবং এই আয়াতটা দিয়ে সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে হয়েছে দেখেন কাতার স্মার্টলি গোটা বিশ্বকে এক উম্মার কনসেপ্ট দিয়েছে আল্লাহ মিন যাকারিন ওয়া وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله

দলে দলে গ্রামে গ্রামে ছড়িয়ে দিয়েছি যাতে করে তোমরা পরিচিত হতে পারো আমি আল্লাহর কাছে তোমাদের কোন ধরনের আলাদা মর্যাদার কোন স্ট্যান্ডার্ড নাই একটা ছাড়াই না আক্রমাকুম ইনদাল্লাহি আতাকুম আমার কাছে তার মর্যাদা সব চাইতে বেশি যা হৃদয়ে তাকওয়া থাকবে বেশি আল্লাহর কাছে ধনী গরিবের পার্থক্য নাই লম্বা খাটতে পার্থক্য নাই আরব অনারবে পার্থক্য নাই এই আয়াত নাজিল করে আল্লাহ তালা বিভেদের দেয়াল বা প্রাচীর কে ভেঙে গুড়িয়ে দিয়েছে সবাই সমান সবাই সমান কোনো পার্থক্য নাই তাহলে আমরা এক উম্মা আওয়াজ করে বলতে হবে আমরা কি আমরা কয় উৎস থেকে এসেছি এক উৎস এবার আল্লাহ বললেন শুধু চাই না বিশ্ব নবী আমাদের শিখিয়ে দিলেন শুধু এক উম্মা শুধু এক উৎস না তোমরা এক দেহ এক প্রাণ আল্লাহ আকবর

ইষ্টকা রসু ইষ্টকা কুল্ল মাথা ইনজুরি হলে যেমনি সারা দেহে ব্যথা গোটা বিশ্বের যেখানে মুসলিম ব্যথা পাক আক্রান্ত হোক গোটা বিশ্বের সব মুসলমানের তলিজা লাগে ঠিক কি বলেন আচ্ছা আপনার চকে ব্যথা কোথায় ব্যথা আপনার চকে যেহেতু ব্যথা সারা দেহে তো আরাম লাগে তাই না আপনার প্রচন্ড মাথা ব্যথা মাঝে মাঝে হয় না আমার ভাইরা মাথা ব্যথা হয় না আপনাদের প্রচন্ড মাথা ব্যথা তো সারা দেহটা তো খুব আরামে আসে না নাকি চোখে ব্যথা লাগে ইনজুরি হলে সারা দেহ বসে ব্যথা অনুভব করে মাথায় ব্যথা হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে কি করে না ঠিক অদ্ভুত ভাবে কাশ্মীরে আমার মুসলিম ভাইরা আক্রান্ত হলে আমাদের হৃদয়ে রক্তকরণ হয় কি হয় না ফিলিস্টিনে আমার ভাইদের উপর যখন бомবিং হয় আমাদের চোখ বেয়ে দর্দ দর্দ করে পানি ঝরে কি ঝরে না আমার রোহিঙ্গা মুসলিম ভাইরা যখন কাঁদে তার সাথে আমরাও কাঁদি কি না কেন কাঁদি কারণ এক দেহ কথা বুঝে নাই আওয়াজ করে বলেন এক দেহ হয়ে গেছে গলায় আওয়াজ নাই ব্যাটারি চার্জ

আল্লাহ আল্লাহ ভাইদেরকে মুক্ত করুন উৎস থেকে এসেছি আমরা এক দেহ আমরা কি এক দেহ এক প্রাণ আওয়াজ করে বলুন এক দেহ এক প্রাণ তাহলে আমরা এক উম্মা এক উচ্চ এক দেহ এক প্রাণ এভাবে বিশ্বনবী বলেন তোমাদের মধ্যে সম্পর্কটা কেমন হবে জানো নাকি বিশ্বনবী বললেন সম্পর্কটা কেমন হবে মুমিন ভাইদের মধ্যে সম্পর্ক কেমন শুনে নাও আল মুমিনুল মুমিনি কাল বুনিয়ান আল মুমিনুল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদদু বাদুহু বাবাদ মুমিনরা হলো দেয়ালের মতো প্রাচীরের মতো যাদের সম্পর্ক যাদের বন্ধন বন্ধন দেয়ালের মতো ঠান্ডা লাগে না আমি বলতে যেই তো আমার কলিটা ঠান্ডা হয়ে যাচ্ছে আমরা যে ভাই ভাই আমাদের সম্পর্কটা কেমন বলেন তোমাদের সম্পর্ক বড় মজবুত সম্পর্ক তোমাদের বন্ধন বড় সুদৃঢ় বন্ধন এটা ইস্পাত কঠিন দেয়ালের মতো সীসার ঢালা প্রাচীরের মতো সীসার ঢালা প্রাচীরের মতো তোমাদের মন হয় একটা দেয়াল প্রাচীর যেমনি একটা পার্ট ওয়ান পার্ট স্ট্রেন্থ ইন দা আদার পার্ট তেমনি আমরা এক পার্ট আরেক পার্ট কে হেল্প করি সহযোগিতার হাত বাড়িয়ে দেই বিশ্বনবী সবচেয়ে একটা উদাহরণ দিলেন উদাহরণ কি দিলেন আমার আঙ্গুল গুলো দেখতেছেন এদিকে কয় আঙ্গুল এদিকে কয় আঙ্গুল? মোট কয় আঙ্গুল? বিশ্বনবী বলেন আসাদ বাকা বাইনা আসাবিহি এই ডান হাতের পাঁচ আঙ্গুল বাম হাতের পাঁচ আঙ্গুলের ভিতরে সবাই এরকম ঢুকান্ত। দুকারে একদম চাপ মারে। এবার দেখেন মজবুত কিনা। সুবহানাল্লাহ পড়বেন না? সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন ডান হাতের পাঁচ আঙ্গুল বা হাতের পাঁচ আঙ্গুলের মধ্যে ঢুকিয়ে দিলে যেমন শক্ত আর মজবুত মুমিন ভাইদের মধ্যে সম্পর্ক এমন মজবুত করেন সুবহানাল্লাহ।

আমাদের এই চমৎকার সম্পর্কের একটা নাম থাকার দরকার আছে না এই রব্বুল আলামিন আমাদের সম্পর্কের একটা চমৎকার নাম দিলেন নামটা হচ্ছে ভাই ভাই সম্পর্ক কি সম্পর্ক ফিল করে না এজন্য মুখ দিয়ে বের হয় না ভাই ভাই আমরা একে অপরের কি তো ভাইয়েরা তুমি ডিলমাল্লা একটু আগে একটু আগে ডিলমাল্লা পানি মাল্লা আল্লাহ আমাদেরকে তুমি মাফ করো আমরা ভাই ভাই কিন্তু তাবলিগের দাওয়াতের কাজ করতে যে এক ভাইয়ের হাতে আরেক ভাই খুন হয় এমন নজরে এই দেশে আসরা নাই কি করে পারলে তুমি দিনের প্রচার করতে যে তোমার ভাইয়ের রক্তে তুমি হাত রাঙালে কি করে আমাদের সম্পর্কের নাম দিয়েছে আল্লাহ ভাই ভাই আমরা বললাম আল্লাহ আমরা এক উৎসব এক উম্মত এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্কের একটা নাম দিয়ে দেন বললেন নিশ্চয়ই মুমিন্দা হলো ভাই ভাই নিশ্চয় তোমরা মুমিন্দ্রা ভাই ভাই তোমাদের সম্পর্কের নাম তোমরা পরস্পর ভাই ভাই এই ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ লাগে তাহলে আপস মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করে দাও আল্লাহকে ভয় করো রহমত নাজিল করবে কে ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ হয় কি করবেন আরো লাগাই দিবেন নাকি হ্যাঁ মাশাল মিটাই দিব তোমরা ভাই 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 বিরোধ হলে আপোষ মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করো মজা নিও পেকুয়াতে আপনার বাড়ির পাশে আপন দুই ভাই মারামারি লাগছে আপনি দেখলে কি করেন অনেকে মজা নেয় অনেকে কি করে মজা নেয় আর একটু লাগু আবার বলে হাত থাকতে মুখে কি বলে কপাল পোড়া কপাল পোড়া আফসুস তাদের জন্য কপাল পোড়া ভাই ভাই ঝগড়া লাগলে বলবেন যে হাত থাকতে মুখে কি নাকি করে যা কাপে আপনার আপনি যে মজা নেন আমরা ভাই ভাই মজা নেওয়া যাবে না মিলিয়ে দিতে হবে খুব শান্ত ছিল আবার এদিকে ওঠা করতেছে আমি আর অল্প কয়েক মিনিট নিব মিস করবেন ডিস্টার্ব করলে আমার মাথা থেকে পয়েন্ট ছুটে যাবে আর যদি আল্লাহর কোরআনের দিকে তাকিয়ে আর কয়েকটা মিনিট স্যাক্রিফাইস করতে পারেন জীবন উজালা করে দিবে কে আল্লাহর ওয়াস্তে কয়েক মিনিট এভাবে থাকেন মোহিনদের আল্লাহ একটা সম্পর্ক জুড়ে দিলেন সম্পর্কের নাম ভাই ভাই আমরা সবাই কি আওয়াজ করে বলেন আমরা সবাই কি শিখিয়েছে ভ্রাতৃত্ব তিন ধরনের পেকুয়ার ভাইরা আওয়াজ করে বলেন কয় ধরনের একটা হচ্ছে ব্রাদারহুড মানবিক দিক থেকে ভাই যারাই মানুষ তারাই আমার ভাই পেকুয়া হিন্দু হিন্দু পারা আছে নাকি বড়ুয়া পাড়া আছে নাকি

এই যে পেকুয়া আজকে লক্ষ মানুষের জনসমুদ্র আমরা একে অপরের কি ভাই ভাই আওয়াজ করে বলেন তো কি ভাই এই দিনী ভাই মানবিক ভাই রক্তের সম্পর্কের ভাই কেউ ছাড়িয়ে যায় এটা করতে হবে পেকুয়ারি আমার দিনী ভ্রাতৃত্ব বোধ ফিলিস্তিনে বোমা ফুটলে যে আমি তাহাজ্জুদের যাই নামাজে আমা কাদি কাশ্মীরের ভাইরা আক্রান্ত হলে যে আমার কান্না আসে কারণ আমরা দিনী ভাই আমরা কি ভাই দেরি ভাই এই সম্পর্কের দিক থেকে এটা সবচেয়ে মজবুত এটা আমাদেরকে ফিল করতে হবে সম্পর্কের দিক থেকে এটা কি সবচেয়ে মজবুত দিনী ভাই বদরের প্রান্ত এদিকে কোরাইশরা এদিকে মুসলিমেরা কোরাইশের মধ্যে কোরাইশ গোষ্ঠীর মধ্যে অনেকে আছে বাবা তার কলিজার টুকরা ছেলে মুসলিম সেনাবাহিনীর এদিকে দাঁড়ানো মুখোমুখি দুইটা ব্যাটালিয়ন সেনাবাহিনী কোরআশদের বাহিনী মুসলিম বাহিনী কোরআশদের এখানে বাবা এখানে ছেলে কোরআশদের এখানে ছেলে এখানে বাবা ইসলাম তাদেরকে পৃথক করেছে আর মুসলিম সেনাবাহিনীর মধ্যে কেউ কাউরে চিনে না কেউ আনসার কেউ মহাজির কেউ ছোট কেউ বড় কেউ দাস কেউ মালিক সব মিলেমিশে একাকার কিসে তাদেরকে আবদ্ধ করলো এই দিনই ভাতৃত্ব চিল্লায় বলো ঠিক কিনা এজন্য আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা খাওয়াতুন

হাত থাকতে মুখে কি এমন মন্তব্য করো না আর লাগিয়ে দিতে যেও না মিলিয়ে দাও শান্তি সমঝোতা করে দাও কারণ তোমরা সবাই হলে দিনি ভাই আমরা কি দিনি ভাই মিলিয়ে দিবেন আমার পেকুয়ার ভাইরা দুইজন ঝগড়া লাগলে মিলিয়ে দিলে যে কত সব এটা আমরা অনেকে জানি না দুইজন ঝগড়া লাগছে আচ্ছা আপনাদের কোথাও এলাকায় আগুন লাগলে আপনারা কি ঢালেন পানি অনেকে ওই জায়গায় তেল ঢালে আগুন নিবাহের জন্য ঢালতে হবে কি একদল এখানে কি ঢালে আল্লাহ এরকম মাইন্ডসেট আর মানসিকতার হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ঝগড়া লাগলে মিলিয়ে দিবেন কি করবেন